আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা ভোলা মাছের রেসিপি নিয়ে। এই রেসিপিটি যেমন বানানো সহজ, তেমনি একদম ইউনিক পদ্ধতিতে আমি বানাবো, যে কেউ এটা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি আজকে এই রেসিপিটি বানাবো মাটির হাঁড়িতে। আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করবেন। এই রেসিপিটা যেমন খেতে সুস্বাদু হয়, তেমনি বানানোও ভীষণ সোজা। আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। মাছটা অবশ্য আপনাদের পরিমাণের মতো নিয়ে নেবেন, আমি এই কতগুলো নিয়ে নিয়েছি। এবারে আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর কয়েকটি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আপনারা ঝাল অবশ্য আপনাদের পরিমাণের উপর দিয়ে দেবেন। এবারে আমি সর্ষে বেটে রেখেছিলাম, তিন থেকে চার চামচ দিয়ে দিলাম আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সর্ষে নিয়েছিলাম, কালো সর্ষের পরিমাণটা বেশি আর সাদা সর্ষের পরিমাণটা কম। আপনাদের পছন্দ অনুযায়ী সর্ষে নিয়ে নেবেন, তবে এই রান্নাতে কালো সর্ষেটা বেশি দিলে খুব ভালো হয় খেতে। এবারে আমার সমস্ত উপকরণ মাখানো হয়ে গেছে ভালো করে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো এই দশ থেকে পনেরো মিনিটের মতো। দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ করছি আমার পেজটিকে লাইক আর ফলো করে দেবেন। ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিলাম দশ মিনিটের জন্য। আপনাদের কাছে যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে আপনারা এমনি যে কোনো পাত্রতে করে নিতে পারেন, তবে মাটির গন্ধ একটা সুগন্ধ আছে, সেটা পুরো মন ছুঁয়ে যায় এই রেসিপিটি বানালে। এবার দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমাদের খুব সুন্দরভাবে মাছের সাথে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এখানে এই রান্নাটা করতে হবে একদমই লো আঁচে। একটুখানি ফুটে উঠলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আবার সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব।
বন্ধুরা, আপনারা ভোলা মাছ কে কে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর কার কার ভোলা মাছের কোন কোন রেসিপি পছন্দ সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি তিন থেকে চার মিনিট পর ঢাকা চাপাটা খুলে দেখছি। এবার একটু চেক করে নিতে হবে মাছগুলোকে, আবার উল্টে পাল্টে ভালো করে নিতে হবে যাতে উপরের মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর নিচের মাছগুলো উপরে চলে আসে। আর এখানে খেয়াল রাখতে হবে যাতে আমার এই তরকারিটা নিচে না লেগে যায়, তাই জন্য আরেকবার চেক করে নিতে হবে ভালো করে। আবার ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে রান্না করে নেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম, দেখুন উপরে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি আর ঢাকা দেবো না। দেখুন কত সুন্দর হয়েছে মাছগুলো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু ওপেন আঁচ করে আমি এটাকে শুকিয়ে নেব। আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে ঝোলটা রাখবেন, নয়তো শুকনো করে নিতে পারেন। এবারে উপর থেকে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, যাতে এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই তরকারিটা খুব সুন্দর লাগে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, এটা অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। আর আপনাদের যদি এই রেসিপিটি খুব ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানাতে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।